গৃহিণীদের অর্ধেক খরচ কমে যাবে এই টিপসগুলো ফলো করলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে।
এই যে দেখতেই পাচ্ছেন।
তা আজকে দেখাবো কিছু টিপস। এই যে প্রথম টিপস হচ্ছে এই যে মাজনি, মাজনিগুলো আমরা সবাই ব্যবহার করে থাকি। কিছুদিন গেলে কিন্তু মাজনিগুলোর কি অবস্থা হয়, একেবারে অনেক শক্ত হয়ে যায় তারের মতো। এতে করে আমাদের মাজা ঘষা করতে আসলে অনেক কষ্ট হয়ে যায়, মানে এগুলা সফট থাকে না, নরম থাকে না আর কি, অনেক শক্ত হয়ে যায়। তো আজকে আমি যে টিপসটা দেখাচ্ছি এটাতে যে আমি যে কাজটা করব এতে করে কিন্তু মাজনিটা অনেকটা সফট থাকবে সব সময়। প্রথম অবস্থায় কিন্তু মাজনিগুলো সফট থাকে, নরম থাকে, এরপরে কিন্তু অনেকখানি শক্ত হয়ে যায়, তখন হাতে অনেক ব্যথা করে মাজা ঘষা করতে। তো দেখতে পারছেন এখন কিন্তু অনেকটাই নরম, তারপরে কিন্তু কিছুদিন মাজা ঘষা করলে কিন্তু শক্ত হয়ে যায়। তো চলুন আমি কি টিপস দেখাচ্ছি। এই যে এখানে ফুটন্ত গরম পানি হইতেছে, এই গরম পানির মধ্যে এখন আমি যে কাজটা করব, এই যে মাজনিটা এখানে দিয়ে কিছুক্ষণ ধরে গরম পানির ভিতর আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা হচ্ছে রাখবো। এতে করে কি হবে, মাজনিটা একেবারে সব সময় কিন্তু নরম সফট থাকবে। এটা কিন্তু নতুন অবস্থায় করতে হবে। এই যে একেবারে ফুটন্ত গরম পানিতেই কিন্তু আমি মাজনিটা কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে হচ্ছে গরম পানিতে ফুটাচ্ছি। এতে করে কি হবে, আমাদের মাজনিগুলো সব সময় সফট থাকবে, কখনোই কিন্তু শক্ত হয়ে যাবে না। তো আপনারাও কিন্তু মাজনি যখন নতুন কিনে আনবে তখন এই কাজটা করে নেবেন। আশা করি আপনাদের মাজনিগুলো অনেক অনেক নরম থাকবে সব সময়। তো এই টিপসটা আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগলো। দেখতেছেন আমি এখন চুলাটা অফ করে দিলাম, তারপরে হচ্ছে উঠিয়ে নিব। তারপরে আমি এখন যে কোনো কিছু মাজা ঘষা করবো আস্তে আস্তে, মাজনিটা সব সময় কিন্তু নরম থাকবে। এভাবে যদি করে থাকেন আপনাদের আসলে অনেক অনেক উপকৃত হবে, অনেক ভালো হবে আমি মনে করি। তো এই টিপসটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আমায়। তারপর টিপস হচ্ছে এই যে এই বয়মগুলো সাধারণত আমরা সবাই ব্যবহার করে থাকি বিস্কিট চানাচুর রাখার জন্য। তো অনেক সময় আমাদের কি হয় যে বয়মগুলো হচ্ছে যে ডাকনাটা ফেটে যায়, তো ফেটে যায় এগুলো আমরা কি করি, ফেলে দিই অনেক সময় অপচয় করে। দেখতেই পারছেন আমার ডাকনাটা কিন্তু অনেকখানি ফেটে গেছে। তো এই ফেলে দেওয়া ডাকনা যখন আমরা ফেটে গেলে আমরা কিন্তু বয়ম সহ ফেলে দিই যে এটা আমাদের কাজে লাগবে না, এখানে কিছু রাখলে এটা নষ্ট হয়ে যাবে, এরকম করে আমরা কিন্তু ফেলে দিই। আসলে ফেলে না দিয়ে আমরা এখান থেকে কিন্তু অনেক টাকা বাঁচাতে পারি, কেন আরেকটা নতুন নিয়ে আসব। আমি যে পদ্ধতি এখন দেখাবো সেখান থেকেই কিন্তু আপনারা আসলে এটাতে অনেক ভালো রাখতে পারবেন। এই যে নিয়ে নিলাম একটা পলিথিন, এক পার্ট করে আমি কেটে নিয়েছি। এখন দুই পার্ট করে আমি যে কাজটা করব দেখতেই পারছেন, একটুখানি চাপ দিয়ে নিচ্ছি একেবারে মুখ বরাবর চাপ দিয়ে হচ্ছে আমি সুন্দর করে ঘুরিয়ে এই যে চাপেরটা কি সুন্দর বসে গেছে দেখতে পাচ্ছেন, গোলাকার বয়মের যে মুখের চাপটা আমি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি কেচি দিয়ে সুন্দর করে গোলাকার একটুখানি বাড়তি কেটে নিব।
তো এই আসলে অনেক সময় আমরা এই কাজটা করে থাকি, সবাই বয়মগুলার অনেক সময় কাকগুলার যে ডাকনাটা মুখ ডাকনাটা হচ্ছে অনেক সময় ফেটে যায়, এটা অনেকেরই হয়। তো আমরা কি করি, বয়মগুলো হচ্ছে ডাকনা সহ ফেলে দিই, যেগুলো আমাদের কাজে লাগবে না, কোনো কিছু আমরা এখানে রাখতে পারবো না, নষ্ট হয়ে যাবে। তো তা না করে আমরা অপচয় করব না। আসলে এখান থেকে আমি সুন্দর করে যে যে পদ্ধতিতে এখন রাখবো, তাহলে কিন্তু কখনো জিনিসপত্র এখানে বিস্কিট চানাচুর যাই রাখেন নষ্ট হবে না একেবারে। তো দেখতে পারছেন আমি একেবারে গোলাকার শেপে সুন্দর করে কেটে নিয়েছি, একটু বাড়তি কেটেছি যে মুখ অনুযায়ী। এই যে এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর মুখ অনুযায়ী বাড়তি কেটে নিয়েছি। এখন আমি যে কোনো কিছু রাখলে আমার কখনোই কিন্তু নষ্ট হবে না এই বয়মের ভিতরে একেবারে ডাকনা সহ। তো আমি দেখাবো আপনাদেরকে এখানে আমি এখানে মূলত বিস্কুট রাখবো, আমি রাখি বয়মটা আসলে বাচ্চারা একটু ডাকনাটা ফেটে দিয়েছে, এই জন্য আমি এই কাজটা করে নিচ্ছি। এখন এই যে এখানে বিস্কুট রেখে আমি আপনাদেরকে দেখাবো, দেখালেও কিন্তু হয়তো বা আপনারা বুঝতে পারবেন না যে এগুলো নষ্ট হচ্ছে কিনা, ভালো আছে। আসলে সত্যিই বলছি, এখানে যখন ফলির যে মুখটা উপরে থাকবে পলিথিনের, তখন কিন্তু কোনো প্রকারে এটা নষ্ট হবে না, একেবারে খুবই খুবই ভালো থাকবে। এই পদ্ধতি আমি আরও আরও ব্যবহার করছি, এই জন্য আপনাদেরকেও বললাম। আশা করি আপনারাও কিছু টাকা থেকে বেঁচে যাবেন, আরেকটা নতুন আপনারা লাগবে না যে বয়মটা কেনার জন্য। এখন হচ্ছে বিস্কুটটা আমি রাখার পরে এই যে সুন্দরভাবে এই যে ফলিটা আমি দিয়ে দিচ্ছি, একেবারে দেখতে পাচ্ছেন একটুখানি বাড়তি আছে, এটা থাকতেই হবে, একটু সৌন্দর্যের জন্য আমি গোলাকার শেপটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ডাকনাটা লাগিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর করে এখানে কোনো প্রকারে বিস্কিট চানাচুর যাই রাখেন এই ধরনের বয়মে কোনো প্রকারে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক উপকৃত হলো। আমি মনে করি আপনারাও রাখতে পারেন এরকম করে, ফেলে না দিয়ে কোনো জিনিস আসলে নষ্ট করা ভালো না। তো এইভাবে রাখলে কিন্তু সব সময় অনেক অনেক ভালো থাকবে। আমি কিন্তু এইভাবে রেখে আপনাদেরকে দেখিয়েছি, আশা করি অনেক অনেক ভালো লাগলো এই টিপসটা। তারপরের টিপস হচ্ছে এই যে আমরা যে হ্যান্ড ওয়াশ তো সবাই ব্যবহার করি, এটা আমাদের হ্যান্ড ওয়াশ সবারই লাগে। তো অনেকের কিন্তু হ্যান্ড ওয়াশের যে বোতলগুলো থাকে ওরকম কিনে আনেন। আসলে আমাদের এখানে যেহেতু যে বেসিংয়ের সাথে অ্যাড করা আছে যে হ্যান্ড ওয়াশ রাখার বাক্সটা, তো ওইখানে কিন্তু আমরা রাখি। এই জন্য কিন্তু অনেকের এরকম থাকে, আমরা প্যাকেটগুলো কিনে আনি হচ্ছে যে রাখার হ্যান্ড ওয়াশের রাখার জায়গা বোতলের মতো, ওখানে কিন্তু আমরা রেখে দিই, দেখাবো আমি আপনাদেরকে। তো আমি কেটে নিয়েছি মুখটা একটুখানি। এই যে এখন হচ্ছে বেসিংয়ের সাথে যে এই যে হ্যান্ড ওয়াশ রাখার, এটা অনেক বাসায় থাকে। তো আমি হচ্ছে এই যে ডাকনাটা এখন খুলে আমি হ্যান্ড ওয়াশটা রেখে দিব। তারপরে যে কাজটা আমি দেখাবো হ্যান্ড ওয়াশের, সবাই কিন্তু এরকম করে রাখেন। এরপর একটা কাজ আছে হ্যান্ড ওয়াশের, আসলে সেটা আপনাদেরকে বলতেছি আমি। তার আগে ঢুকিয়ে নিচ্ছি হ্যান্ড ওয়াশগুলো, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ঢুকিয়ে নিচ্ছি। তো আমি এই যে ঢুকিয়ে কিন্তু কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। এখানে একটা কাজ আছে অসাধারণ, যেটা আমরা অপচয় থেকে অনেকখানি আসলে বেঁচে যেতে পারি। এই যে আমি সম্পূর্ণ ঢুকিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার প্যাকেটটা একেবারে খালি হয়ে গেছে, এখানে ঢুকিয়ে নিয়েছি। তো এই কাজটা যেমন আমাদের শেষ, এখন হচ্ছে প্যাকেট দিয়ে আমরা কি করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন খালি প্যাকেটের মধ্যে কিন্তু আমাদের অনেকখানি হ্যান্ড ওয়াশ রয়েছে। আমরা এই প্যাকেটগুলো কিন্তু ফেলে দিই। কেন ফেলে দিব? এখানের ভিতর আমাদের অনেক, যেহেতু এগুলো লিকুইড জাতীয় লিকুইডের ভিতরে কিন্তু প্যাকেটের ভিতরে অনেক কিছু। আমি একটুখানি এই যে পানি ঢুকিয়ে এখন হচ্ছে জাঁকানি দিচ্ছি, জাঁকানির পরে কিন্তু এটার ভিতরে অনেকখানি হ্যান্ড ওয়াশ হয়ে যাবে। তো এটা দিয়ে কমপক্ষে আমি পাঁচ দিন ব্যবহার করতে পারবো। তো ফেলে না দিয়ে আমরা এই যে বেসিংয়ের পাশে রেখে দিব। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে আসলে একটুখানি আমি পানি দিয়ে যখন জাঁকানি দিয়ে রাখবো, এটা দিয়ে অনেক অনেক দিন ব্যবহার করা যাবে। তো এটাও কিন্তু আমাদের অপচয় থেকে আসলে আমরা দূরে থাকতে পারবো। অপচয় না করে যদি আমরা এগুলো ব্যবহার, এই যে আমি একটুখানি হাত ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতখানি ফেনা হবে যে হ্যান্ড ওয়াশ সত্যিকারই। এই যে দেখতে পাচ্ছেন আমি হাতটা ধুয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমাদের কিন্তু চার পাঁচ দিন চলে যাবে। তো এগুলো আসলে আমাদের টাকা বাঁচানোর কিছু মূল উদ্দেশ্য। সব সময় আমরা এই যে প্যাকেটগুলো ফেলে দিই হ্যান্ড ওয়াশের, না পেলে যদি এই কাজটা করিনি তাহলে আশা করি আমাদের অনেক কিছুই বেঁচে যায় আমি মনে করি। এভাবে রেখে থাকবেন সব সময়। তো এই টিপসটা আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগলো। এরপরের টিপস হচ্ছে এই যে রুটি, আমরা সাধারণত অনেকে সবাই রুটি বানিয়ে থাকি, সকাল সকাল অনেকেই কিন্তু রুটিটা বানায়। তো রুটিতে যে সহজ কাজটা আজকে আমি দেখাবো, যেটা আপনাদের অনেকটাই সহজে এগিয়ে যেতে পারবেন। রুটি বানানোর আগে যে কাজটা করবেন, এই যে এরকম করে হচ্ছে হাত দিয়ে তারপরে গোল শেপ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সবগুলাই আমি আটাগুলা গোল শেপ করে নেব। এতে করে আমাদের কি হয় আমি বলি, আমাদের রুটি বানাতে অনেক অনেক সহজ হয়। যে সবগুলা যদি আমি এভাবে শেপ করে সবগুলাই রাখি তাহলে কিন্তু একটা পরপর কিন্তু আমরা রুটিটা বানিয়ে নিতে পারি। এতে করে অনেকগুলো উপকৃত হবেন। রুটিগুলো গোল আকারে হবে, তারপরে হচ্ছে আটাগুলো যে ছোট বড় এটাও হবে না, কারণ আমি যেহেতু এক মাপে হাত দিয়ে এগুলো করে নিচ্ছি। রুটি বানানোর আগে সব সময় এরকম গোল আকারে শেপ নিয়ে তারপরে হচ্ছে রেখে দিবেন, এতে করে তাড়াতাড়ি রুটিটা হয়ে যাবে, বানাতেও কষ্ট হবে না, আর রুটিগুলো খুব তাড়াতাড়ি হবে, একটার সাথে একটা লেগে যাবে না। পরপর আপনার যেহেতু বানাই থাকবেন, বানানোর পরে তো ছেঁকবেন। তো দেখতে পারছেন আমি এগুলা কিন্তু পরপর সবগুলাই এখন হচ্ছে এই যে আমার আইডিয়া হয়ে গেছে যে হাতের কতটুকু আমি আটা নিব। সবগুলাই কিন্তু রুটি ছোট বড় হবে না, সবগুলাই একই পরিমাণ হবে আর কি। রুটিগুলা আটা অনেক সময় কোথাও বেশি কোথাও কম হয়ে যায়, দেখতে পারছেন আমি সবগুলা রুটির এইভাবে শেপ করে নিয়েছি। এতে করে আমাদের সুন্দরভাবে রুটিগুলো আমরা বানিয়ে নিতে পারবো। আপনারাও কিন্তু এভাবে প্রথমে রুটি বানানোর আগে শেপ করে নেবেন, তাহলে রুটিটা বানাতে অনেক অনেক সহজ হবে। আশা করি আজকের টিপসগুলো অনেক অনেক ভালো লাগলো।